নমস্কার, কেমন আছেন সবাই? সুপর্ণা লাইফস্টাইল ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে দিনটি ছিল সোমবার, সেই দিনটি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর তারিখটি ছিল 9 তারিখ। আর আমরা সেই দিনই সমুদ্র সৈকতে গেছিলাম, সেই ব্লগটি আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখতে থাকুন, অনেক কিছু দেখতে পাবেন।
জোরে বলো, শুনতে পাচ্ছি।
এই তো। এই তো।
বাবাই, বাবাই, এদিকে তাকাও। ভালো মজা। সেই দেখি, এদিকে তাকাও। সমুদ্রে যাবে? এগুলো খেলে নাও, তারপরে যাবো আবার।
আরে ভিজা কেন বলো?
সেদিনটা ওই যে আমাদের কাঁকড়া দিচ্ছিল, মানে দুখানা কাঁকড়া দিচ্ছিল। সে আমরা যে ফার্স্ট আসছিলাম। আসো।
ক্যাংড়া তো চালাবি, ক্যাংড়া।
এই না।
মাছ খাচ্ছ?
একবার যদি চোখে লাগে।
সমুদ্র থেকে বেরিয়ে খেয়ে দেয়ে এবার মন্দিরের দিকে রওনা দিয়েছি। জগন্নাথ মন্দির পুরীতে হয়েছে, ওটাই দেখতে এসেছি। আপনাদের সঙ্গে শেয়ার করছি, দেখতে থাকুন। খুবই সুন্দর মন্দিরটা, আকাশটা দেখেছেন কি দারুণ, পরিবেশটাও খুব সুন্দর ছিল। খুব রোদটা পুরো কমে গেছে, আর সেই সময় এসেছিলাম বিকেলবেলায়। দৃশ্যটা দেখতে থাকুন আপনারা, খুবই সুন্দর ছিল পরিবেশটা।
বাবাই, ও বাবাই, কি করছো বাবাই? ও সোনা মা, খুব এনজয় করছো? এদিকে তাকাও, আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও।
এই যে দেখতে পেয়েছেন কত সুন্দর মন্দিরটা। এইটাই হচ্ছে এখান থেকে ঢোকার মন্দিরে যেখানে ভগবান রাখা আছে সেখানে ঢোকার, এইখান থেকেই ঢুকতে হবে। চলুন আপনারা দেখতে থাকুন। এই যে ঢুকে গেলাম, ঢুকে যে ওই যে দরজা দেখতে পাচ্ছেন ওখান দিয়েই ঢুকবো। চলুন আপনাদের সঙ্গে শেয়ার করছি। উপরের কারুকার্যটা দেখেছেন, পাখিগুলো কি সুন্দর ঘুরছে। মন্দিরের ভেতরে যেখানে ভগবান রাখা আছে সেখানে তিনটে পাখি আপন মনে ঘুরছে। আর এই যে দেখুন, এই যে আর ওই যে দূরে দেখুন ভগবান রাখা আছে, দেখছেন? দর্শন করুন। এই যে দেখতে পেয়েছেন? কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। খুব সুন্দর, মানে পরিবেশটা এত সুন্দর ছিল আপনাদেরকে কি বলবো, খুব সুন্দর পরিবেশ। এই যে দরজার কারুকার্য দেখুন কি সুন্দর না, খুব ভালো লাগছে, অনেকটা বড় আর খুব সুন্দর। এই যে বাইরের মন্দিরটা খুবই সুন্দর। এই যে বাইরের পুরো স্ট্রাকচার, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। ওই যে অত দূর পর্যন্ত এটা মেন মন্দির ছিল, আর ওগুলো সব পারিপার্শ্বিকগুলো। এই যে বাইরের পরিবেশটা, আর ওই যে দূরে রথ দাঁড়িয়ে আছে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, নিয়ে যাচ্ছি, চলুন। ওই যে ওই যে ওই যে দেখা যাচ্ছে, দেখুন, দেখছেন? ওই যে ওখানটায় রথগুলো দাঁড়িয়ে আছে, তিনটে রথ। ওই যে মন্দিরের পুরো ছবিটা, আর আমরা এই যে ছবি তুলেছি মন্দিরের সামনেই।
এই যে দেখুন, এই যে কাছ থেকে দেখাচ্ছে, ওই যে দেখছেন, ওই তিনটি রথ দাঁড়িয়ে আছে। তারপরে আমরা ওখান থেকে বেরিয়ে একটু সমুদ্র সৈকতে চলে এসেছিলাম। সন্ধ্যের আবহাওয়াটা কি সুন্দর, পরিবেশটাও খুব সুন্দর। দেখছেন কত সুন্দর পরিবেশটা, খুবই ভালো লাগছিল। এই যে হাওয়াই মিঠাই যাচ্ছে, মেয়ে চাইছে। এবার ওখানে প্রচণ্ড আওয়াজ তো, ওনাকে ডাকা হচ্ছে, উনি শোনেননি, উনি চলে গেছে। তাই জন্য একটু রাগ হয়েছে মেয়ে আমার। পরে আবার ওকে কিনে দেওয়া হয়েছে। এই যে দেখুন সমুদ্রটা কত সুন্দর, দেখুন কি দারুণ লাগছে। আর পরিবেশটা দেখুন এখানকার, এই যে আমি, পরিবেশটা এখানে দেখতে থাকুন, কি সুন্দর না, দারুণ লাগছে এই পরিবেশটা। অনেক দোকান কত কি বসেছে। সন্ধ্যের সময় এখানে তো আরও অপূর্ব দৃশ্য হয়ে যায়। দেখতে থাকুন। পরিবেশটা কত সুন্দর, চাঁদ উঠেছে, তারপরে আবার সুন্দর পরিবেশ। চলুন আবার খেয়ে নিই। খেয়ে দিয়ে একটা হোটেলে খেতে এসেছি। খেতে এসে রুটি তড়কা খেয়েছিলাম, সবাই মিলে খেয়ে আবার রওনা দেব। খাওয়া দাওয়া শেষে আবার বাড়ির পথে রওনা দিয়েছি গন্তব্যস্থল থেকে। আবারও একটা কথা বলতে ইচ্ছে করছে আপনাদের সামনে। স্মৃতির খাতায় লেখা হলো নতুন একটি পাতা, যে পাতাটিকে সময় অসময়ে আমি উল্টে পাল্টে দেখতে পারবো আর আপনারাও দেখতে পারবেন। আপনারা সবাই যদি আমার ব্লগটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে সব নোটিফিকেশান আপনাদের কাছে চলে যায়। আজ তাহলে আসি, আবারও দেখা হবে নতুন কোনো সময় নতুন কোনোভাবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, সবাই খেয়াল রাখবেন। আর আমার ব্লগটিতে একটা লাইক করে দিয়ে যাবেন যদি ভালো লেগে থাকে। নমস্কার সবাইকে।